অনেক আম পেকে গিয়েছে গাছে, তো মুন্নাকে দোকান থেকে এনেই আমগুলা পাড়ানো হচ্ছে। যেহেতু এখন সিফাত নেই, তো এখন আমরা খুবই টেনশনে পড়ে যে আম কে পাইরা দিব গাছ থেকে, যেহেতু অনেক পাকা হয়ে গিয়েছে আম, মানে না পারলে এদিকে ওদিকে পাখি খেয়ে ফেলায়, এমনিতে পরে মানে ঘরে কোনো আম থাকে না। তো যেহেতু পাড়ার লোক নেই, এরকমই হবে স্বাভাবিক। তো যেহেতু কাকার দোকানে একটা ছেলে আছে, তো এই ছেলেটাকে এনেই আম পাড়ানো হয় আমাদের। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমার ভিডিওটি কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই যে দেখছেন ছোট ছোট পোলাপাইন, ওরা আম টোকাইতে খুবই পছন্দ করে। আমরাও ছোটোকালে এরকম অনেক পছন্দ করতাম, আম টোকাইতাম। এখন আর ভালো লাগে না ওরকম ছোটোবেলার মতো। তো ওরা খুবই খুশি আম টোকাইতে এসে। তো ওরাই টোকাচ্ছে আমগুলা, পানিতে পড়ছে, আবার চালুনের ভিতরে এনে রাখছে। তো আমার শিফা মাও ওদের সাথে আম টোকাচ্ছে আর কি। তো এদিকে আমি একটু করে সব কিছুর ভিডিও করে নিচ্ছি টুকটাক করে, যেহেতু আপনাদের মাঝে আমার ভিডিও ছাড়তে হবে, তার জন্য একটু একটু করে ভিডিও করে নেই। তো এই যে একটা পাকা আম পাইলো, তো ওরা একটা পাইলে তিনজনে ধরে তারপর চালুনে রাখে। তো ওরা অনেক আনন্দ পায় এরকম করে রাখতে। তো এই যে আমার আম পাড়া শেষ, এখন আমি রান্না বান্না বসাই দিলাম। তো আজ কি রান্না করা যায় ভাবতাছি। তো মা বলতাছিল যে লেদনের ডোগা আছে, ওইটা শুটকি দিয়ে রান্না করো। তো এই যে পেঁয়াজগুলো ছেঁচে নিয়েছি এদিকে লেদনের ডোগা রান্না করার জন্য। তো আম্মা পাঠাইছিল লেদনের ডোগাগুলা, তো এভাবেই রান্না করব আজ। তো মরিচ শুটকি আমি ব্লেন্ডার করে নিয়েছি একসাথে রসুন সাথে দিয়ে। তো এই যে ব্লেন্ডার করা, এখন এটা দিয়ে দিব। তো আপুর বাসায় এভাবে খেয়েছে, মা অনেক পছন্দ করে। তো মা বলতেছিল রান্না করো এভাবে। তো এই যে ঝাল ইচ্ছা মতো দিয়েছি, ঝাল খেতে খুবই পছন্দ করে, তার জন্য মরিচটা এত লাল টকটকে কি বলবো। এদিকে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম 1.5 চামচ। তো এদিকে মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। তো মরিচ দেখেই আমার ভয় লাগতেছে কত পরিমাণে না ঝাল হয়। তো এই যে লেদনের ডোগাগুলা দিয়ে দিব এখন মশলার ভিতরে। আমার ভিডিওটি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পুরাতন আপু ভাইয়াদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন ফলো দিয়ে পাশে থাকবেন।
আলহামদুলিল্লাহ, আমার সাবস্ক্রাইবার 834 হয়েছে। আলহামদুলিল্লাহ, আমি কখনো কল্পনা করতে পারি না আমি এত মানে তাড়াতাড়ি এত আমার সাবস্ক্রাইবার হয়ে যাবে। এদিকে আবার আমি নাস্তা করে নিচ্ছি বিরিয়ানি, মানে অল্প পরিমাণেরই নিয়েছি, খেতে ভালো লাগে না সকালবেলা নাস্তা খেতে, তার জন্য এই যে রান্নাটা বসাই দিই, তারপর নাস্তা করব আর কি। এদিকে এনে রেখেছি, তো খাবো। তো এই যে নাড়াচাড়া দিয়ে দিচ্ছি এদিকে। তো এই যে মানে আলুর ডাল দেখছেন, এটা হচ্ছে আলুর ডাল। এটা হচ্ছে আমাদের কুমিল্লাতে রান্না করে এত মজা লাগে আমার কাছে, কি বলবো। তো একদিন রান্না করে খেয়েছিলাম, এত মজা লেগেছে। তো আজকেও ভাবলাম যে রান্না করি। তো এই যে আম দিয়ে মানে আলুর ডাল রান্না করলাম, হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে। তো এটা ভালোভাবে রান্না করে তারপর বাগার দিব। তো এই যে পেঁয়াজ রসুন তেলের ভিতরে দিয়ে দিলাম, ভাজা ভাজা করে তারপর ওটার উপরে দিয়ে দিব আর কি। তো আমাদের কুমিল্লার এই খাবারটা সবাই পছন্দ করেছে। তো এই যে বাগার দিয়ে দিচ্ছি। এই গরমে টক খেতে ভীষণ মজা লাগে, মনে হচ্ছে যে এই মানে আলুর ডাল দিয়ে ভাত খায়, আর কিছু লাগে না। এটা দিয়ে অনেক মজা করে খেয়েছি ভাত, যেহেতু খাওয়ার পরেই ভয়েসটা দিচ্ছি। এই যে দেখেন, আম দিয়ে আলুর ডাল রান্না করে নিলাম। তো আপনারা চাইলে এভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন, মানে কুমিল্লার ঐতিহ্য খাওয়া। আমার ভিডিওটি এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।